Welcome friends, আজ আমরা পুনরায় একটি গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে হাজির হয়েছি। আজকের ডেটে আমরা কিন্তু অনেকগুলো চাকরির আপডেট আপনাদের সামনে শেয়ার করলাম। আমরা আলোচনা করেছিলাম আইসিডিএস যে বনগাঁ যে প্রজেক্ট রয়েছে, সেখানকার যে আইসিডিএস প্রজেক্টের আন্ডারে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এর একটা নোটিফিকেশান এসেছিলো। আমরা আলোচনা করেছিলাম এনটিপিসি নন টেকনিক্যাল পোস্টের যে ভ্যাকেন্সি, সেটা আলোচনা করলাম। এছাড়া আমরা আলোচনা করেছিলাম এলআইসির এইচবিএল, যেটা হাউস বিল্ডিং প্রাইভেট লিমিটেড, এলআইসির সঙ্গে টাই আপ যেটা আছে, তার যে অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের নিয়োগ, সেটা আমরা আলোচনা করেছিলাম। ঠিক আজকের ডেটে আরেকটা ইম্পর্টেন্ট তথ্য পেয়েছি, সেটা হচ্ছে Office of the District Judge, Uttar Dinajpur at Raiganj, অর্থাৎ উত্তর দিনাজপুর জেলা কোর্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে online application from the eligible Indian citizens are invited for the preparation separate panels to fill up the existing and expected vacancies mentioned below in the different categories of post in the judgeship of Uttar Dinajpur. The appointment will initially be made on purely temporary basis but are likely to be made permanent. আমরা জানি যে যে কোনো অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এই বিষয়টা উল্লেখ করা থাকে, কারণ পরবর্তী সময়ে আমরা জানি যে প্রবেশন পিরিয়ড 2 বছরের থাকে বা অন্যান্য বিষয়ের পর সেটা পার্মানেন্ট করা হয় এবং সেই পার্মানেন্টের জন্য 2 বছর পর দেখবেন একটা কনফার্মেশন লেটারও দেওয়া হয়। যারা চাকরি করছেন অন্যান্য ডিপার্টমেন্টে তারা জানেন। যাই হোক, এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট ডেটস, অর্থাৎ যে ডেটগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। প্রথমেই দেখুন যে starting date of online application, সেটা হচ্ছে 25শে জুলাই 2024 এবং closing date of submission online application এটা হচ্ছে 15ই আগস্ট, অর্থাৎ প্রায় আমরা 20 দিনের মতো সময় পাবো এই ফর্মটি এন্ট্রি করার জন্য। Last date of submission application fee সেটা হচ্ছে 18/8/24, 18ই আগস্ট। নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে আমরা এর আগে দেখেছিলাম বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এই ধরনের জাজশিপের যে recruitment সেটা এসেছিলো, সেখানে কয়েকটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আমরা দেখেছিলাম অফলাইনের অ্যাপ্লিকেশান ছিল, কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে application for each category of post must be submitted through online, অর্থাৎ এই যে ওই যে উত্তর দিনাজপুর court recruitment 2024.in, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। No other means or mode of application will be accepted, অর্থাৎ এছাড়া কোনোভাবেই অফলাইন বা অন্যান্য কোনো বিষয়েই কিন্তু এই অনলাইন অ্যাপ্লিকেশানটা নেওয়া হবে না, অর্থাৎ অনলাইনেই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে, এছাড়া অন্য কিছুতে করা যাবে না। গুরুত্বপূর্ণ যে বিষয়, সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কী কী পোস্টে নিয়োগ হবে এবং তার ভ্যাকেন্সি কত রয়েছে এবং তার স্কেল অফ পে কত, খুব ইম্পর্টেন্ট। প্রথমেই দেখুন ইংলিশ স্টেনোগ্রাফার, যেটা গ্রুপ বি পোস্ট গ্রেড 3, এর স্কেল অফ পে রয়েছে পে লেভেল 10, অর্থাৎ 10-এর মাইনে পাবেন অ্যাজ পার রোপা 2019, অর্থাৎ যার পে রেঞ্জ অর্থাৎ বেসিক পে স্টার্ট হবে 32,100 থেকে 82,900 পর্যন্ত। এবং এর ভ্যাকেন্সি রয়েছে এক্সিস্টিং ভ্যাকেন্সি যে দুটো, একটা ওবিসি বি এক্সেমটেড ক্যাটাগরি একটা, এসটিদের ক্ষেত্রে একটা। নেক্সট ইউডিসি গ্রুপ বি যেটা, সেক্ষেত্রে স্কেল অফ পে যেটা রয়েছে পে লেভেল 9-এর মাইনে পাবেন অ্যাজ পার রোপা 2019, এবং এর এক্সিস্টিং ভ্যাকেন্সি রয়েছে 7টি, এর মধ্যে ইউআর 2টি, ইডাব্লিউএস একটি, ওবিসি ক্যাটাগরি যেটা এ তার ক্ষেত্রে একটি, এসসিদের ক্ষেত্রে একটি, এসটিদের ক্ষেত্রে একটি এবং এখানেও এই এসটি একটা। নেক্সট এলডিসি যেটা গ্রুপ সি এর ক্ষেত্রে, সেই এলডিসির ক্ষেত্রেও scale of pay, pay level 1-এর মাইনে পাবেন, সরি পে লেভেল 6-এর মাইনে পাবেন। এবং এখানে এক্সিস্টিং ভ্যাকেন্সি রয়েছে 32, 32টি। অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে এই ক্ষেত্রে, বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো আপনি দেখতেই পাচ্ছেন, বিভিন্ন আনরিজার্ভ, তার মধ্যে এক্সেমটেড ক্যাটাগরি, পিডাব্লিউবিডি আনরিজার্ভ, এভাবে কিন্তু পরপর লেখা দেওয়া আছে। নেক্সট যেটা প্রসেস সার্ভারের ক্ষেত্রে এরও পে লেভেল যেটা 5 এর মাইনে পাবেন রোপা 2019 অনুযায়ী, এবং এদেরও ভ্যাকেন্সি রয়েছে মোট 6টি, দেখতেই পাচ্ছেন। আর গ্রুপ ডি যেটা ইম্পর্টেন্ট, এর স্কেল পে লেভেল হচ্ছে 1 এবং এরও ভ্যাকেন্সি রয়েছে 27। যে দুটোতে বেশি জন অ্যাপ্লাই করতে পারবেন, গ্রুপ ডি এর ক্ষেত্রে 27 এবং এলডিসি গ্রুপ সি এর ক্ষেত্রে 32টি, অর্থাৎ এই দুটোর ক্ষেত্রেই বেশি সিট আছে এবং এই ক্ষেত্রেই বেশি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেন। যাই হোক, নেক্সট দেখবো আমরা পরবর্তী যে ইম্পর্টেন্ট ব্যাপারগুলো রয়েছে, এলিজিবিলিটি অর্থাৎ এজ, যেটা এজ খুব গুরুত্বপূর্ণ, যে 1 1 জানুয়ারি 2024 অর্থাৎ 1/1/24 ধরে আপনার বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে, 18 ইয়ার্স। এবং অবশ্যই এই বয়সের ক্ষেত্রে যে রিল্যাক্সেশন থাকে আপার এজ লিমিটে, সেই আপার এজ লিমিটে ছাড় পাবেন। এসসি বা এসটি হলে আপনি 5 বছরের ছাড় পাবেন। এছাড়া ওবিসিদের ক্ষেত্রে 3 ইয়ার্সের ছাড় পাবেন এবং পিডাব্লিউবিডি অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটি রয়েছেন তারা আপ টু 45 ইয়ার্স পর্যন্ত এই পরীক্ষাটা দিতে পারবেন। এই যে এজ প্রুফ যেটা, সেটা অবশ্যই আপনাকে দেখাতে হবে। যদি বার্থ সার্টিফিকেট থাকে তো খুবই ভালো, এছাড়া যদি না থাকে সেক্ষেত্রে আপনার অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট অফ মাধ্যমিক বা 10th স্ট্যান্ডার্ডের যে পরীক্ষাগুলো হয় সেক্ষেত্রে এগুলো দেখাতে হবে। নেক্সট আমরা ইম্পর্টেন্ট যেটা দেখব যে পার্সন উইথ ডিসেবিলিটি যারা রয়েছেন অর্থাৎ পিডাব্লিউডি, তাদের ক্ষেত্রে যে নির্দিষ্ট ডিপার্টমেন্টের যে সার্টিফিকেট থাকে সেগুলো দেখাতে হবে, তবেই এটা এলিজিবল। বা এসসি এসটি ইডাব্লিউএস ক্যাটাগরি যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও যে ইম্পর্টেন্ট যে কনসার্ন অথরিটি যেটা, সেই অ্যাসেট সার্টিফিকেট বা এসসি এসটিদের ক্ষেত্রে বা ওবিসিদের ক্ষেত্রে, ওবিসি অবশ্যই নন ক্রিমিলিয়ারদের ক্ষেত্রে এই রিজার্ভেশনগুলো পাওয়া যাবে এবং অবশ্যই যেন সেটা নির্দিষ্ট অথরিটি থেকে থাকে। নেক্সট যেটা দেখব সেটা হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, খুব ইম্পর্টেন্ট, কারণ প্রতিটি পোস্টের জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আলাদা। খুব সহজভাবে যদি দেখি তাহলে ইউডিসি গ্রুপ বি যেটা ক্যাটাগরি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই must hold a graduate degree of any of the university, অর্থাৎ আপনাকে অবশ্যই কোনো একটা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে। আর 2 নম্বর হচ্ছে আপনাকে অন্ততপক্ষে 6 মাসের অ্যাটলিস্ট 6 মান্থের একটা ডিউরেশনের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। আর ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে সে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট পাস করতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে এই নির্দিষ্ট স্পিড যেটা minimum speed 80 word per minute এবং ম্যাক্সিমাম স্পিড যেটা সেটা 40 word per minute, এটা থাকতে হবে। নেক্সট গ্রুপ ডির পোস্ট, অল পোস্ট, এখানে process server, peon, night guard এ সমস্ত রয়েছে। সেখানে অবশ্যই আপনাকে কোনো একটি নির্দিষ্ট মানে বিদ্যালয় থেকে, রেকগনাইজড স্কুল থেকে বা ইনস্টিটিউশন থেকে ক্লাস 8 পাস করতে হবে। নেক্সট যেটা দেখবো যে পরীক্ষাটা কীভাবে হবে, কারণ প্রতিটা পরীক্ষার আলাদা আলাদা ধরন আছে। যদি স্টেনোগ্রাফারের ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আপনার পরীক্ষা হবে তিনটে পদ্ধতিতে। প্রথমে ফেজ 1 হবে স্ক্রিনিং টেস্ট, এরপরে ফেজ 2 যেটা রয়েছে সেটা হচ্ছে ডিকটেশন এবং ট্রান্সক্রিপশন, এবং ফেজ 3 হচ্ছে কম্পিউটার টেস্ট। নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, যেটার জন্য বেশি জন পরীক্ষা দেবেন, সেটা হচ্ছে for the post of UDC, upper division clerk যেটা, সেক্ষেত্রে অবশ্যই দুটো ফেজে পরীক্ষা হবে। There will be two phase examination. প্রথম ফেজ হচ্ছে প্রিলি পরীক্ষা হবে, অবশ্যই এটা 100 মার্কসের পরীক্ষা হবে এবং 100টাই কোশ্চেন থাকবে, এখানে নেগেটিভ মার্কস থাকবে। আর এটা মূলত হবে English, general knowledge, current affairs এবং অ্যারিথমেটিকের ওপরে, এবং there will be negative marking 0.5 marks for each wrong answer, অর্থাৎ প্রতিটা ভুল আনসারের জন্য 0.5 মার্কস, যেটা আমি আগেই বললাম, এটা থাকবে। এরপরে the candidates will qualify the preli examination will be consider eligible for the phase 2। এরপরে ফেজ 2 এক্সাম হবে, সেই ফেজ 2 এক্সাম মেন এক্সাম বলে ধরা হবে। Main exam of 1.5 hours duration, অর্থাৎ দেড় ঘন্টার পরীক্ষা হবে। Consist of conventional type, এটা লিখতে হবে আপনাকে। কী লিখতে হবে? কোশ্চেন অফ ইংলিশ, সেখানে গ্রুপ এ 75 মার্কস, সেখানে থাকবে লেটার রাইটিং, প্যারাগ্রাফ এগুলো থাকবে। এবং রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন যেটা থাকবে বেঙ্গলির ক্ষেত্রে গ্রুপ বি, সেটা 75 মার্কসের থাকবে, সেখানেও লেটার রাইটিং, ট্রান্সলেশন এগুলো থাকবে। অর্থাৎ মোট 150 মার্কসের পরীক্ষা হবে। এরপরে মেন এক্সামিনেশন রেজাল্টের ভিত্তিতে 1:3 রেশিওতে ডাকা হবে। সেখানে একটা 30 মার্কসের পিটি পার্সোনালিটি টেস্ট এবং 20 মার্কসের পিটি মানে কম্পিউটার টেস্ট যেটা, সেটা হবে। On the basis of the result of main examination, personality test and computer test, final panel will be prepare. অর্থাৎ main examination, PT, personality test এবং কম্পিউটার টেস্টের রেজাল্টের ভিত্তিতে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এটা ইউডিসির ক্ষেত্রে। আর এলডিসির ক্ষেত্রেও সে একই রকমভাবে পরীক্ষা হবে। সেটা এখানেও দুটো ধাপে পরীক্ষা হবে। একটা ফেজ 1, সেখানে আপনার 100 মার্কসের পরীক্ষা থাকবে, 100টা কোশ্চেন থাকবে, টাইম থাকবে দেড় ঘন্টা, এখানেও নেগেটিভ মার্কিং থাকবে। এখানেও যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে English, general knowledge, current affairs এবং অ্যারিথমেটিক, একই বিষয় রয়েছে। নেক্সট ফেজ 2 যে পরীক্ষা, সেটাও মেন এক্সাম হবে, সেটাতেও 150 মার্কসের পরীক্ষা হবে। প্রথমে থাকবে ইংলিশ, সেখানে থাকবে আপনার letter writing, paragraph write, translation, এগুলো অবশ্যই ডেসক্রিপটিভ। এবং গ্রুপ বি হিসাবে বাংলা, সেখানেও লেটার রাইটিং, ট্রান্সলেশন এবং রিপোর্ট, এটা অবশ্যই ডেসক্রিপটিভ। এরপরে যারা মেন এক্সামিনেশন পাস করলেন তাদের 1:3 রেশিও পিটির জন্য ডাকা হবে, 30 মার্কসের পিটি এবং কম্পিউটার টেস্ট হবে 20 মার্কসের। অর্থাৎ মোট 200 নাম্বার যেটা হবে, সেই 200 নাম্বারের ভিত্তিতে, অর্থাৎ মেন এক্সামিনেশন, পিটি এবং কম্পিউটার টেস্টের ভিত্তিতে ফাইনাল প্যানেল তৈরি করা হবে। এটাও সেই একই রকম ব্যাপার। নেক্সট যেটা দেখবো যে প্রসেস সার্ভারের ক্ষেত্রে দেখুন, there will be written examination consisting multiple choice কোশ্চেনের উপর রিটেন এক্সামিনেশন হবে। সেখানে অ্যারিথমেটিক, ইংলিশ, বেঙ্গলি এবং জেনারেল নলেজ থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সও থাকবে। The examination will carry 100 marks having 50 question, অর্থাৎ এখানে 50টা প্রশ্ন থাকবে 2 মার্কসের এবং প্রতিটি নেগেটিভ মার্কস হবে 0.5 মার্কস করে। নেক্সট যারা পাস করলেন তাদের সরাসরি হয়ে যাবে পিটি 30 মার্কসের এবং তারপরে এই যে এই দুটো বিশেষে আপনার রেজাল্ট তৈরি হবে। আর ফর peon, night guard এই যে পোস্টটা রয়েছে সেখানেও সে একই রকম ব্যাপার। এখানে মোট আগেরটার মতনই 100 মার্কসের একটা পরীক্ষা হবে, মোট 50টা কোশ্চেন থাকবে দুটো করে। এখানেও একটা 0.5 মার্কসের একটা ভুলের জন্য রং আনসার কাটা যাবে। এখানে থাকবে Bengali, general English, arithmetic, general knowledge, current affairs, এগুলোর উপর পরীক্ষা হবে। এরপরে এই পরীক্ষায় যারা পাস করলেন তাদের যে পিটি যেটা হবে সেটা হবে এবং তারপরে রিটেন এক্সামিনেশান এবং পার্সোনাল টেস্টের ওপর প্যানেল তৈরি হবে। এরপরে দেখবো অ্যাপ্লিকেশান ফিস, খুব ইম্পর্টেন্ট যেটা। অ্যাপ্লিকেশান ফিসটা দেখতেই পাচ্ছেন যে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে UR, OBC A, OBC B এবং ইডব্লিউসিদের ক্ষেত্রে 600 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ যেটা লাগবে, আর এসসি এসটিদের ক্ষেত্রে এটা 400 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। ঠিক ইউডিসি ক্ষেত্রে 600 টাকা এবং এসসি এসটিদের ক্ষেত্রে 400 টাকা। এলডিসিদের ক্ষেত্রে যেটা মানে এসসি এসটি বাদ দিয়ে বাকিদের ক্ষেত্রে হচ্ছে 500 টাকা এবং এসসি এসটিদের ক্ষেত্রে 350 টাকা। নেক্সট প্রসেস সার্ভারের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 350 টাকা হচ্ছে ইউআর, ওবিসি, ইডব্লিউসিদের ক্ষেত্রে, আর এসসি এসটিদের ক্ষেত্রে 250 টাকা। পিয়নদের ক্ষেত্রে RS 300 অর্থাৎ 300 টাকা লাগবে প্লাস ব্যাঙ্ক চার্জ, এটা ইউআর, ওবিসি এবং ইডব্লিউসিদের ক্ষেত্রে, আর এসসি এসটিদের ক্ষেত্রে 250 টাকা। যাই হোক, লাস্টে আমরা দেখলাম how to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন। আমি একটু আগেই বলেছিলাম যে northdinajpurdistrictcourts.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে এবং অবশ্যই অ্যাপ্লিকেশান করার আগে আপনাকে অবশ্যই আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি যেগুলো লাগে আমরা জানি, সফট কপি হিসেবে আপনার ফটো আইডেন্টিটি মানে এছাড়া ফটো কপি, এছাড়া আপনার সিগনেচার, এগুলো রেডি করে রাখতে হবে এবং ফর্ম এন্ট্রি করতে হবে। পরবর্তী সময় এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু আপনাকে যে অ্যাডমিট কার্ড সেটা পাঠানো হবে। যাই হোক, ধীরে ধীরে কিন্তু এরপরে পরীক্ষা হবেন, তারপরে অন্যান্য পরীক্ষা বা তারপরে নিয়োগের সম্পূর্ণ হবে। যাই হোক, এই তথ্য আমরা আলোচনা করলাম, মোটামুটিভাবে আমরা বোঝালাম যে কী কী সিলেবাস রয়েছে, কারণ অনেকে সিলেবাসটা বুঝতে পারেন না, কারণ সিলেবাসটা না বুঝতে পারলে পড়াশোনা করতে অসুবিধা হয়। ফলে যারা আগ্রহী তারা অবশ্যই ব্যাক করে আরেকবার সিলেবাসটা দেখেন। এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।